अब थक चुके हैं कदम।
কেমন লাগছে?
একটু এনার্জির ভিক্ষে এখন খুব দরকার।
বাসিসা হাঁটুটা বলে না, সে ডিসব্যালেন্স হয়ে যাচ্ছে, কাঁপছে প্রচুর।
কিছু পথ আছে যা গন্তব্যে পৌঁছানোর জন্য নয়, বরং তোমাকে বদলে দেওয়ার জন্যে। আজ আমরা সেই পথেই হাঁটতে চলেছি। ৩৫০০ সিঁড়ি, হাজারো গল্প আর এক রোমাঞ্চকর যাত্রা। এটা কোনো সাধারণ পথ নয়, প্রতিটা সিঁড়ি যেন নিয়ে যায় গভীরতরের এক জগতে, যেখানে রিয়েলাইজ হয় প্রকৃতির সাথে লড়াই নয়, সহযোগিতা করলেই বিস্ময় তৈরি হয়। আজ শুরু করছি মেঘালয়ের সবথেকে স্মরণীয় trek, the double decker living root bridge. Meghalaya ভ্রমণে এটি আমাদের তৃতীয় পর্ব। এর আগের দুটি পর্বে আমরা কলকাতা থেকে শিলং পর্যন্ত আসা, শিলং এবং চেরাপুঞ্জির কিছু সাইট সিন আমরা দেখিয়েছি। এই পর্বে আমরা যাচ্ছি সবথেকে বিস্ময়কর ট্রেক ডাবল ডেকার লিভিং রুট ব্রিজের উদ্দেশ্যে। চেরাপুঞ্জিতে আমরা কাল রাতে স্টে করেছিলাম, তাই সকালবেলা উঠে আমরা চেরাপুঞ্জি থেকে যাত্রা শুরু করেছি।
जिंदगी एक सफर है सुहाना, यहाँ कल क्या हो किसने जाना।
শহরা বা চেরাপুঞ্জি থেকে ডবল ডেকার লিভিং রুট ব্রিজের দূরত্ব প্রায় 15 কিলোমিটারের কাছাকাছি। আর এই রাস্তা দিয়ে যাওয়ার সময় বেশ সুন্দর অনুভূতি। পাহাড়ি রাস্তার ছোট ছোট ব্যাগগুলো যখন আমরা পার হচ্ছি, তখন এক বন্য ইন্টারেস্ট কাজ করছে আমাদের মধ্যে। আর যাওয়ার পথে আমরা এই জায়গাটা দাঁড়ালাম, খুব সুন্দর এখানে ভিউ আসছিল। এখানে কিছু ছবি এবং ভিডিও শ্যুট আমরা করে নিয়েছি, তারপরে আবার যাত্রা শুরু করলাম।
যেতে যেতে বিভিন্ন ভিউগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি। খুবই সুন্দর লাগছে রাইড করতে রাস্তাটা। এতক্ষণ খুব সুন্দর রাস্তা ছিল, এবারে রাস্তাটা কেমন হবে জানি না। আমরা সম্পূর্ণ আননোন রাস্তা দিয়ে যাচ্ছি, না আছে আমাদের কোনো গাইড, না আছে কিছু, আছে আমাদের বাইক, আর আছে আমরা চার বন্ধু। হ্যাঁ, আমরা এতক্ষণ ড্রাইভ করে এলাম, এই বোর্ড দেওয়া রয়েছে, এখান থেকে আমাদের এই রাইট সাইডে প্রবেশ করতে হবে। এখান থেকে মাত্র 2.5 কিলোমিটার, হ্যাঁ লেখা আছে 2 কিলোমিটার, ম্যাপে দেখা যাচ্ছে 2.3 কিলোমিটার। চলুন যাওয়া যাক।
Basisha.
Basisha, this is your house?
No, up.
Up. A per piece 50.
50 for one. 50 for one.
50 for one.
200.
200. हम चार लोग हैं, 200.
No,
4 for 200. Yes. 3 hours, total 3 hours.
Total.
Pay for sticks and 50 for you.
Yes.
Okay.
আমরা বাইকগুলো এখানে পার্কিং করলাম, আর এখানে আমরা স্টিকগুলো নিয়ে নিলাম। তা এগুলো অনেকটা সাপোর্ট দেয়, তাছাড়াও একটা বাচ্চা বিক্রি করছিল বলে সেই জন্য নিলাম বেসিক্যালি। আর এগুলো 50 টাকা করে নিয়েছে পার স্টিক। এগুলো আপনি যখন সিঁড়ি দিয়ে উঠবেন তখন অনেকটা হেল্প করবে। কি ডবল ডেকার ব্রিজে আপনারা যারা আসবেন সানডেতে কিন্তু এটা বন্ধ থাকে, দেখতে পাচ্ছেন সানডে এখানে বন্ধ থাকে কিন্তু এটা।
তো আমরা ফাইনালি ডাবল ডেকার ব্রিজের জন্য রওনা হয়েছি। প্রত্যেকে হাতে স্টিক নিয়ে আছে, আর প্রত্যেকে কমফোর্টের জন্য দেখুন সবাই ড্রেস চেঞ্জ করে ফেলেছে, প্রত্যেকে শর্টস পরে আছে। সানোয়ারদা
বলো, আমরা শুরু করছি 11:30টার সময়, কটা পর্যন্ত আমরা পৌঁছাচ্ছি সেটা আমি আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ, পৌঁছাচ্ছি সেখানে আমি দেখাবো, আর ওখানে গিয়ে ওখানে ভিউ আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটি দেখতে থাকুন।
নিচে এখান থেকে খাতগুলো দেখুন কিরকম লাগছে, জাস্ট এরকমভাবে। কেউ বলে 3500, কেউ বলে 3700, কেউ বলে 3000, জানি না আলটিমেট কটায় সিঁড়ি রয়েছে। তো দেখা যাক, এখান থেকে জাস্ট ভিউটা দেখুন, কারণ এখানে কিন্তু নামার সময় প্রচণ্ড হাঁটুর ভর লাগবে।
ভাই হাঁটু কাঁপছে সত্যি বলছি, সবাই মনে হয় 200 থেকে 300 সিঁড়ি
আচ্ছা
হাঁটুর জোর থাকতে হবে।
নেমেছি, তার মধ্যে হাঁটু কাঁপছে।
না, আমি গুনে গুনে এসেছি, এই পর্যন্ত আমরা সিঁড়ি নেমেছি 180টা। এই 180টা সিঁড়ি ভাঙার পরে কেমন ফিলিং হচ্ছে?
ওর তো ঠিকঠাক, বাট হাঁটু কাঁপছে, একটু কাঁপছে ফিল হচ্ছে।
আপাতত ঠিকঠাক। কাঁপছে।
আমার তো একদম হাঁটু পুরো কাঁপছে।
না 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 করছে নাকি?
হ্যাঁ, না না
চলো
ঠিক আছে, আমরা আগে আমাদের সঙ্গে থাকুন।
না না।
আমরা বেশ কিছুটা পথ অতিক্রম করেছি, বেশ কিছুটা নেমেছি, তাই না? 500-র বেশি হবে,
500 হবে না, 300-400 মতো হবে, 400 মতো হবে।
400 হবে। তো কিছুটা নামার পরে সত্যি বলতে প্রত্যেকে বাবার হাঁটু কাঁপছে কি, নামার পরে যেন হাঁটুটা বলে না সে ডিসব্যালেন্স হয়ে যাচ্ছে, কাঁপছে প্রচুর। তো সেই কারণে আমরা বসে ভাবলাম যে কিছুক্ষণ রেস্ট নিয়ে এখানে জল টল খেয়ে তারপরে আবার আমরা নিচে নামবো।
এখান থেকে আমার ভিউটা দেখাচ্ছি, দেখুন সিঁড়ি কেমনভাবে নেমে গিয়েছে। এই সিঁড়ির ধাপগুলো আর একটু চওড়া হলে মনে হচ্ছে ভালো হতো, একটা পা কিন্তু সোজাসুজি ডাইরেক্ট পড়ছে না অলওয়েজ। আর এখানে কিন্তু কোনো সিমের নেটওয়ার্ক নেই, আমি আলাদা আলাদা সিমে দেখছিলাম, কোনো সিমের এখানে নেটওয়ার্ক নেই। আপনি যখন আসবেন যদি কল করার থাকে বা যদি কোনো মেসেজ করার থাকে অবশ্যই আপনারা ট্রেকিং করার আগে সেগুলো করে নেবেন। এখানে কিন্তু কোনো নেটওয়ার্ক নেই। সব জায়গায় যে কিন্তু সিঁড়ির ধাপ করে দেওয়া আছে তা নয়, মাঝে মাঝে কিছু কিছু জায়গায় কিন্তু এরকম জাস্ট পাথর ফেলে দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন।
সাবধানে আসতে হবে এসব জায়গাগুলো। আমরা অনেকটাই চলে এসেছি, আশা করছি 50%-এর উপরে চলে এসেছি।
আর এই পাথরগুলো টিল্ট হচ্ছে।
সামনেটা একবার দেখিয়ে দে। জাস্ট ক্লান্ত, প্রচুর এনার্জি লস হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন পথে আমরা এখন আপাতত বসে রয়েছি, এখানে কিন্তু সিঁড়ি নেই, এরকম পাথরের ছোট ছোট ব্লক দেওয়া রয়েছে। ভাই কেমন লাগছে?
একটু এনার্জির ভিক্ষে এখন খুব দরকার।
একটু এনার্জির ভিক্ষে, তাই তো? বাবন কেমন লাগছে?
এনার্জি একটু দিতে পারবি, শেয়ার করতে পারবি? একটু এনার্জি নিয়ে
আমার থাকলে আমি দিয়ে দিতাম, আমি নিজে শেষ করে ফেলেছি ভাই।
এক মাস লাগাতার খেয়েছে।
প্রচুর ক্লান্ত, আর আমাদের সব কজন চলে এসছে।
মর্নিং এ ঘুম থেকে উঠে এক মাস লাগাতার রেড বুল খেয়েছে।
আমরা আবার এখান থেকে যাত্রা শুরু করব, দেখা যাক আর কতক্ষণ সময় লাগে।
তারপর ওর শরীর পুরো একদম মোটা হয়ে গেছে।
চলো যাওয়া যাক। এই ওঠো ওঠো, ওঠে যাক নাকি? চলো আমরা আবার উঠলাম, চলুন যাত্রা শুরু করা যাক।
খালি পেটে খেয়ে।
অনেকটা পথ আসার পরে আমরা কিছু মানুষের ভয়েস পেলাম, কিছু মানুষের দেখা পেলাম যে না, আমরা ছাড়াও কেউ এসেছে।
1 ঘন্টা দারুণ অ্যাডভেঞ্চার। হাঁটুতে কিন্তু সমস্যা হচ্ছে একটু, আমার ডান হাঁটুটা একটু সমস্যা হচ্ছে ভাই, কিন্তু নামতে হবে অবশ্যই। আমরা প্রায় 1.5 ঘন্টা পার করে ফেলেছি, এখন যেতে হবে অনেকটা, কিন্তু একটু একটু ওয়াটারফলের সাউন্ড পাচ্ছি, দেখি কিসের ওয়াটারফল। আর একটু সামনের দিকে নামি, ইন্টারেস্ট আরও বাড়িয়ে দিচ্ছে। যত কষ্ট হচ্ছে, যত নিচে নামছি ইন্টারেস্ট আরও বেড়ে যাচ্ছে। স্টিকগুলো নেওয়ার সময় মনে হচ্ছিল যে এটা কেন নেবো, কিন্তু যখন
অপ্রয়োজনীয় একটা জিনিস অ্যাকচুয়ালি আমরা নিয়েছি, কিন্তু মানে ভালো লাগবে দেখতে, ট্রেকিং করবো,
ভালো লাগবে, একটা বাচ্চা নিয়ে এসেছিল, বাচ্চা নিয়ে এসছে, তাকে মানে ফিরিয়ে দেবো সেই জন্য আমরা নিয়েছিলাম এইভাবে। কিন্তু খুবই হেল্পফুল, আপনারা যখন নামবেন অবশ্যই লাঠি হাতে রাখবেন, খুবই হেল্পফুল, অনেকটা ভর পাচ্ছে।
প্রচুর প্রচুর হেল্পফুল। এটা না থাকলে প্রচুর সমস্যা।
আর দেখতে পাচ্ছেন অনেকে কিন্তু বেবি নিয়ে পর্যন্ত নামছে, বুঝতে পারছো।
কিন্তু সাজেস্ট করবো যে বেবি নিয়ে আসা মানে অনেক কষ্টকর।
এখানে বোর্ড দেওয়া রয়েছে, বোর্ডের হালকা করে এই জায়গাটা অ্যারো দেওয়া রয়েছে, এই রাস্তাটা উঠতে হবে, এই রাস্তাটায় উঠতে হবে। কিন্তু এইটা হচ্ছে সবাই ফলো করে না, সোজা এখান থেকে এসে হেঁটে এই দিকটাই চলে যায়, কিন্তু আপনারা এখান থেকে এসে এটাই উঠতে হবে। আমাদের এই পর্যন্ত আসতে টোটাল সময় লেগেছে 1 ঘন্টা 40 মিনিট। এই রয়েছে ticket counter. Per head ticket price হচ্ছে 50 টাকা করে, ক্যামেরার জন্য 50 টাকা, গোপ্রোর জন্য 100 টাকা, আর ড্রোন ভিডিওর জন্য 200 টাকা, আর ফিল্ম শুটিংয়ের জন্য 5000 টাকা। তা আমরা 200 টাকা দিয়ে চারজনের কেটে নিয়েছি টিকিট। আর এদিকে কিন্তু ওয়াশরুমও রয়েছে, আপনারা চাইলে এখানে অনেকটা পথ যেহেতু আসবেন ওয়াশরুম দরকার হতে পারে। এখান থেকে যে রেইনবো ফলস রয়েছে এখান থেকে আরও 1 ঘন্টা যেতে হবে কিন্তু। এখানে বিভিন্ন যে নিয়মকানুনগুলো রয়েছে আপনারা এটা একবার পড়ে নিতে পারেন, এখানে যে ওয়ার্নিংগুলো দেওয়া রয়েছে। আমরা এখন নেমে পড়ছি নিচে, আর আমাদের এই পর্যন্ত আসতে টোটাল সময় লেগেছে 1 ঘন্টা 40 মিনিট। আমরা প্রায় ননস্টপভাবে এসেছি, খুব কম সময় আমরা রেস্ট নিয়েছি। আপনি কতটা সময় রেস্ট নিচ্ছেন তার উপর ডিপেন্ড করছে আপনার কতটা সময় লাগবে। আমরা কিন্তু খুব কম সময় রেস্ট নিয়েছি। আর দেখুন এই দীর্ঘ পথের এরকমভাবে আসার পরে যেটার জন্য আমরা অ্যাকচুয়ালি এসেছি, আমি তার প্রথম ভিউটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এই দেখুন নিচে ওয়াটারফল আর উপরে ডবল ডেকার ব্রিজ। এ হচ্ছে প্রথম ডেকার, আর নিচে আরও একটা রয়েছে। আমরা ব্রিজের উপর একটু পরে উঠছি, তার আগে নিচে যাই, নিচে গিয়ে ভিউটা আপনাদেরকে দেখাচ্ছি। না, আর এখানে জাস্ট নিচে মাছ দেখুন, কত মাছ উঠছে দেখুন। এবার এই রুট ব্রিজের কেমনভাবে তৈরি হয়েছে এগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। রাবার গাছের শিকড় বা রুট, এগুলো পরস্পরের সাথে পেঁচিয়ে এগুলো তৈরি হয়েছে। আর নিচে কিন্তু তক্তা দেওয়া রয়েছে, তক্তা বা কাঠ নিচে দেওয়া রয়েছে। প্রকৃতির কি সুন্দর নিদর্শন দেখুন, কি দারুণভাবে তৈরি হয়েছে দেখুন। এগুলো কিন্তু শ শ বছর ধরে এগুলো বহন করে চলছে। এই যে নদীটা দেখতে পাচ্ছেন, এখন জল কম আছে। এই যে ঝর্ণাটা দেখতে পাচ্ছেন, এখান থেকে যে ঝর্ণাটা আসছে এখানে জল কম আছে। আর আমি যে উপরটা দেখালাম, এবার আমি নিচেরটা দেখাচ্ছি। উপরের থেকে নিচেরটা কিন্তু বেশি মজবুত রয়েছে, ঠিক আছে। দেখুন এই যে ডবল ডেকার ব্রিজের এই নিচেরটাই আমি এখন আছি, আর উপর থেকে নিচেরটা কিন্তু বেশি শক্তপোক্ত। উপর থেকে নিচেরটা দেখুন, এই লাগছে দারুণ একটা ভিউ।
এই ব্রিজটা দেখে মনে হয় কোনো ফ্যান্টাসি মুভি থেকে বেরিয়ে এসেছে, কিন্তু এর পিছনে আছে 150 থেকে 200 বছরের অবিশ্বাস্য গল্প। 1800 এর দিকে খাসি উপজাতি লোকেরা এখানে যখন বাস করত, বর্ষায় এই নদী তখন ফুলে উঠত, সাধারণ বাঁশের সেতু ভেসে যেত, টিকত না। মানুষের জীবনযাত্রার ব্যাঘাত হতো, নানান বিপর্যয় আসতো। তখন তারা একটা অসাধারণ আইডিয়া পেল। তারা দেখল রাবার গাছের শিকড় খুব শক্ত আর লম্বা হয়, তাই তারা বাঁশের খুঁটি দিয়ে একটা অস্থায়ী স্ট্রাকচার বানালো। তার উপর দিয়ে সতেজ রাবার গাছের শিকড়গুলো বিস্তার লাভ করানোর জন্য এগিয়ে দিল। তারপর অপেক্ষা করলো। এক প্রজন্ম মরে গেল, দ্বিতীয় প্রজন্মের চোখে শুধু অপেক্ষা। তৃতীয় প্রজন্ম দেখল শিকড় ওপারে পার হয়ে গেছে। চতুর্থ প্রজন্ম শিকড়ের উপর দিয়ে হেঁটে গেল, তৈরি হলো জীবন্ত সেতু। আর যখন নিচের তলাটা শতাব্দী পার করলো, প্রকৃতি নিজেই উপহার দিল দ্বিতীয় তলা। এই ব্রিজ আজ 200 বছর ধরে দাঁড়িয়ে আছে। কোনো ঝড় ভাঙতে পারেনি, কোনো বন্যা নাড়াতে পারেনি, কারণ এটা মানুষ আর প্রকৃতির রক্তের চুক্তি। এই ব্রিজ এখনও বাড়ছে, প্রতি বছর প্রায় 1-2 ইঞ্চি করে শিকড় লম্বা ও মোটা হয়। বর্ষায় এটা আরও শক্তিশালী হয়, কারণ জল আর পুষ্টি পায়। আজ পর্যন্ত পৃথিবীতে মাত্র একটা double decker living root bridge রয়েছে, আর আজ আমি তার উপরেই দাঁড়িয়ে আছি। যখন তুমি এই ব্রিজে দাঁড়াবে, মনে রেখো তোমার পায়ের নিচে শুধু শিকড় নয়, 5-6 প্রজন্মের ধৈর্য, বুদ্ধি আর প্রকৃতির সাথে বন্ধুত্ব আছে। আজ আমি 5 প্রজন্মের যুদ্ধের সাক্ষী হলাম, প্রকৃতির সাথে মানুষের অসম্ভব প্রেমের নিদর্শন দেখলাম।
এটা শুধু একটা ব্রিজ নয়, এখানে দাঁড়িয়ে আবারও মনে হলো প্রকৃতির সাথে কোনো লড়াই নয়, সহযোগিতা করলে বিস্ময় তৈরি হয়।
তা আপনারা যদি মেঘালয় ভ্রমণ করেন তাহলে ডবল ডেকার ব্রিজটা অবশ্যই এখানে আসবেন। কষ্টসাধ্য অবশ্যই, তবে তা না হলে একটা অনেক বড় অংশ বাকি থেকে যাবে। অবশ্যই আমি সাজেস্ট করবো, যদি আপনাদের হাঁটুতে বল থাকে এই জায়গাটা অবশ্যই ঘুরে যাবেন, তাহলে প্রকৃতির একটা সুন্দর নিদর্শন আপনাদের বাকি থেকে যাবে। আমরা নেমেছি এদিকটা দিয়ে, আর এই যে ডবল ডেকার ব্রিজ রয়েছে, আর ঠিক তার পাশ দিয়ে এই যে রাস্তাটা চলে গেছে, এটা হচ্ছে রেইনবো ওয়াটারফল। এই রাস্তাটা সোজা গেলে রেইনবোতে গিয়ে পৌঁছাবেন। তা আমরা রেইনবোতে আজকে আর যাচ্ছি না, আমাদের হাতে সময় কম আছে, তো আপনারা চাইলে রেইনবো ফল থেকে অবশ্যই ঘুরে আসতে পারেন।
মেঘালয়ে ঘুরতে আসছেন এবং চেরাপুঞ্জির সাইট সিনগুলো ঘুরছেন, তাহলে একটা দিন অবশ্যই এই double decker living root bridge trekking করে যান, যা প্রকৃতির এক অসাধারণ নিদর্শন। আশা করছি সারা জীবনের জন্য মনে থেকে যাবে। আমরা এখন এখান থেকে বেরিয়ে যাব। আমাদের পরবর্তী পর্বগুলো অবশ্যই দেখবেন এবং আগের পর্বগুলো আপনারা যারা দেখেননি অবশ্যই সেগুলো দেখার জন্য অনুরোধ রইল।
মাত্র কিছুক্ষণ 5 থেকে 7 মিনিট হয়েছে আমরা হেঁটে এসেছি। তার মধ্যে দেখুন ওই বান্দাটা দেখুন বসে বসে ORS খাচ্ছে। আর এইদিকে প্রথমে কি বলেছে আমাদের কাছে, যে নন স্টপ এই যে ছুটটা মারবো তারপর আমাকে সেই একদম উপরে দেখতে পাবি। দেখুন এই উপরে এসে ORS খেতে আরম্ভ করে দিয়েছে।
কোন উপরে স্বর্গে?
দেখুন দাদা হয়ে গিয়েছে আপনার, কেমন অল্প এই সিঁড়ি অতিক্রম করে কেমন ফিল হচ্ছে?
না আসলেই ভালো হতো।
ভাবলাম ভাই যখন ORS নিতে শুরু করেছে আমরা কেন বাদ থাকি নাকি? হ্যাঁ, আমরাও তাই শুরু করে দিয়েছি। আরেকটা ইনফরমেশান জানিয়ে দিই আপনাদেরকে, যদি আপনারা মনে করেন যে এতটা সিঁড়ি অতিক্রম করে না উঠবেন তাহলে আপনারা 15,000 টাকা, খুব বেশি নয়, মাত্র 15,000 টাকা খরচা করে আপনাকে চারজন একদম পুরো পালকিতে বউয়ের মতো করে উপরে নিয়ে চলে যাবে নন স্টপ। যদি আপনাদের মনে হয় যে আপনারা পারবেন না, তো আপনাদের কাছে এই অপশানটাও আছে। দেখতেই পাচ্ছেন কেমন অবস্থা, বেশি নয়, হয়তো মাত্র 50টা মতো সিঁড়ি অতিক্রম করেছি, তাতে এই অবস্থা। এখনও প্রচুর বাকি, ও প্রায় এখনও 2 ঘন্টারও কাছাকাছি বাকি আছে। তো বাকি রাস্তা কি হবে, কতটা রেস্ট নেব কিছুই বলা যাচ্ছে না। সানোয়ার ভাই রেস্ট নেওয়া হবে কি?
হ্যাঁ, মন খারাপ বলে পাহাড় ডাকছিল, পাহাড়ে এসে বুঝলাম হার্টের অবস্থাও খারাপ।
হ্যাঁ খারাপ। সানোয়ার এই সময় একটা গান মনে পড়ছে, বলবো?
হ্যাঁ,
হ্যাঁ পাবন ভাইয়া বলবো? অরিজিৎ সিং এর মতো গলা করে বলার চেষ্টা করছি।
अब थक चुके ए कदम, चल घर चले मेरे हमदम।
আমরা উপরে উঠছি, আর বেশিক্ষণ বাকি নেই। কিন্তু ব্যাপার ওটা নয়, ব্যাপার হচ্ছে আমি আপনাদের ভিউটা দেখাচ্ছি। দেখুন, এই জাস্ট গোধূলি বেলায় ভিউটা দেখুন, ওয়াও, জাস্ট অসাধারণ। ওদিকে মেঘ ভর্তি রয়েছে আর এদিক দিয়ে সূর্য অস্ত যাচ্ছে, জাস্ট দারুণ ওয়েদার দেখুন। এদিকে আমাদের জিশান ভাই উঠছে, আর এদিকে ভিউটা দেখুন। দম তো হয়ে আসছে, কিন্তু এই সিনগুলো না শেয়ার করে আমি পারছি না। ওয়াও, আরে কালো পাথরগুলো কিরম দারুণ দেখতে লাগছে দেখুন। আর রাস্তাটা কতটা খাড়া দেখুন। আর এখান থেকে পড়লেই কিন্তু শেষ,
কোনো চান্স নেই, কোথাও আটকাবো না।
কোনো চান্স নেই, কোথাও আটকাবো না।